বান মারলে কি কি রোগ হয় এই সম্পর্কে অনেকেরই ধারণা নেই। এর ফলে তাদের হয়তো রোগ হয়েছে, সেটা বান মেরে কেউ রোগটাকে সৃষ্টি করেছে, সে বুঝতে পারছে না, ট্রিটমেন্ট করছে, কোনোভাবেই তার উপকার পাচ্ছেন না। বহু প্রকারের বান আছে, ক্ষতি করার বহু পদ্ধতি আছে। এক এক রকম ক্ষতির পদ্ধতিতে তার এক এক রকম সিমটম আসে। তাই একটা ভিডিওর মধ্যে আমি বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সংক্ষেপে যতটা বলার আমি এখানে বলছি। পরবর্তী আরও অন্য অন্য পার্ট বাই পার্ট ভিডিও করে আপনাদেরকে বিষয়গুলো বোঝাবো। জিনের মাধ্যমে মানুষ ক্ষতি করতে পারে, বান মেরে মানুষ ক্ষতি করতে পারে, পেটের মধ্যে ওষুধ করে ক্ষতি করতে পারে, চালানের মাধ্যমে ক্ষতি করতে পারে, বিভিন্ন ধরনের প্রেতাত্মা চালান করে আপনার ভয়ঙ্কর ক্ষতি করতে পারে, আপনার বাস্তুর মধ্যে কোনো কিছু পুঁতে আপনার ক্ষতি করতে পারে, সরাসরি আপনার উপরে বান প্রয়োগ করেও আপনাকে ক্ষতি করতে পারে। এরকম ধরনের বহু পদ্ধতি আছে ক্ষতি করার জন্য। আমরা যেমন বান রক্ষার জন্যে মহামৃত্যুঞ্জয় কবচ দিই, খুবই মারাত্মক কাজ করে, যত রকম বান আছে এটা কিন্তু আটকায়। তারপরেও আমি বললাম বিভিন্ন ধরনের পদ্ধতি আছে ক্ষতি করার। তো একটা তাবিজে হয়তো গুণবান যাদুটোনা থেকে রক্ষা করছে, চালানের মাধ্যমে যেটা ক্ষতি করছে বা জিন চালান করছে, জিনের ব্যাপারটা কিন্তু বান নয়, তখন সেই জিনের ব্যাপারটা সেটাকে গার্ড হচ্ছে না। তো ক্ষতি করার নানা রকম পদ্ধতি আছে, তেমনি বাঁচারও নানা রকম উপায় আছে। তো দেখা গেল যে আপনার গলা ব্যথা করছে, ডাক্তারের কাছে যাচ্ছেন, কোনো রোগ ধরা পড়ছে না, গলার আওয়াজটাও কমে যাচ্ছে। বিশেষ করে এটা দেখা যায় যারা গান বাজনা করে তাদের ক্ষেত্রে বেশি এটা হয়। তো এমন একটি বান আছে যেটিকে বলা হয় স্বরবান বা গলা চাপা বানও আছে। তো এই স্বরবান যদি মারে তাহলে কিন্তু গানের কণ্ঠস্বর আপনার নষ্ট করে দেবে, গলাকে বসিয়ে দেবে, মনে হবে গলার মধ্যে কেউ চেপে বসে আছে, গলার আওয়াজটা কণ্ঠ থেকে বেরোচ্ছে না। তাহলে গলার রোগ কিন্তু বানের মাধ্যমে সৃষ্টি করা যায়। চোখ আঁকিয়ে বা পুতুল আঁকিয়ে, এটা কিন্তু অনেক বইয়ের মধ্যে এই বিদ্যাটা আপনারা দেখতে পাবেন যে কাঁকড়ার ঠ্যাং দিয়ে চোখ আঁকিয়ে চোখের মধ্যে খোঁচা দিতে হবে মন্ত্র পড়ে পড়ে। তো যার ব্যক্তির নাম করে করবে সেই ব্যক্তির চোখের মধ্যে কিন্তু খোঁচা লাগবে, চোখ আস্তে আস্তে ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। এগুলো বান মারলে কিন্তু তার রোগের কোনো সিমটম ধরা পড়ে না, মানে পরীক্ষা করে কি রোগ হয়েছে এটা ধরা পড়ে না, সমস্যাগুলো ঘটতে থাকে, অথচ কেন সমস্যা হচ্ছে সেটা কিন্তু বোঝা যায় না। তো কাক এই যে চোখের বান মারা, তাহলে চোখের মধ্যে কিন্তু রোগ সৃষ্টি করা যায় বান মেরে।
তেমনি জিহাব্বাতে বান মেরে কিন্তু ক্ষতি করা যায়, মুখের মধ্যে বান মেরে ক্ষতি করা যায়। পুতুল তৈরি করে, মাটির পুতুল তৈরি করে মন্ত্রপুত করে পেরেক ফোটাচ্ছে পুতুলের মাথায়, তখন মনে হবে মাথার মধ্যে কেউ পেরেক ফোটাচ্ছে, অসহ্য মাথা যন্ত্রণা। এছাড়াও ব্রেন খারাপ করে দেওয়ার জন্যে ডালিম গাছে মাদুলি ঝুলানো, বাস্তুতে মাদুলি পোতা, পায়রার গলায় মাদুলি বেঁধে সেটাকে ছেড়ে দেওয়া, কিংবা বানমন্ত্র প্রয়োগের আরও বিভিন্ন ধরনের উপায় আছে। অতগুলো তো ব্যাখ্যা করা যাবে না, আমি আগেই বললাম, সংক্ষেপে বললো। তো সেক্ষেত্রে দেখা যায় মাথার সমস্যা সৃষ্টি করছে, পাগল করে দিচ্ছে, সেটাও বান মেরে করা যায়। আবার মাথা ব্যথা, মাথার যন্ত্রণা, অসহ্য যন্ত্রণায় সে ছটফট করতে থাকবে আর মাথার মধ্যে মনে হবে পেরেক বুঝছে। আবার অনেক সময় দেখা যায় একটা প্রদীপে আগুন জ্বালিয়ে সেই পুতুলটাকে প্রতিদিন সে মন্ত্রপুত করে সেই পুতুলের মাথাটা আগুনের মধ্যে দিচ্ছে আর আপনার নাম করে মন্ত্র পড়ছে, আপনার মাথা মনে হবে জ্বলে যাচ্ছে। কিছু ইসলামী বিদ্যা আছে যেগুলি প্রতিনিয়ত সেই ক্রিয়াটা একুশ দিন ধরে পঁয়তাল্লিশ দিন ধরে আপনার নামে করে যাচ্ছে। এবার আপনি হয়তো ক্ষতি কাটাচ্ছেন, কিন্তু কাটালে কি হবে, ও তো রোজ করে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে দেহবন্ধনটা প্রয়োজন। দেহবন্ধন না দিলে আপনি যতই কাটান না কেন পুনরায় আবার আপনার সমস্যা হবে। তাহলে ক্ষতিটা যেমন কাটান করতে হবে, তেমনি দেহটাকে বন্ধন দিতে হবে যাতে আপনার শরীরের মধ্যে এই বানগুলি প্রয়োগ না করে। শরীরটাকে ব্যথা সৃষ্টি করে দেওয়ার জন্যে এরকম প্রচুর বান আছে যেগুলোকে শরীরের ব্যথা সৃষ্টি করে দেয়। এমন বান আছে শরীরের অথর্ব সৃষ্টি করে, হঠাৎ করে একদিন দেখছেন আপনি বিছানার থেকে আর উঠতে পারছেন না, আপনি বিছানা শয্যা হয়ে পড়েছেন, কোমরের থেকে নিচে পর্যন্ত কোনো বল নেই। এরকম কিন্তু পেশেন্ট আমরা দেখেছি এবং তাদেরকে বান কাটানোর পরে সুস্থ হয়েছে। তো এরকম বান মেরে কিন্তু আপনাকে বিছানা শয্যা বা অথর্ব করে দিতে পারে। আপনার শরীরে কোথাও ঘা হয়েছে, শত্রুপক্ষ আপনাকে দেখতে পেল, সেই ঘায়ের মধ্যে বান মেরে দিলে সেই ঘা কোনোভাবেই শুকাবে না, অজস্র জ্বালা করতে থাকবে, দিনের পর দিন হাত পচতে থাকবে বা যেখানে ঘা হচ্ছে সেখানে পচন লাগতে থাকবে। যতই ওষুধ খান কোনো কিছুতে কাজ হচ্ছে না, কিন্তু যখনই আপনি ক্ষতি কাটিয়ে সেই ট্রিটমেন্টটা করবেন অবশ্যই আপনার ভালো হবে। লিভারের সমস্যা সৃষ্টি করা যায়, পেটের সমস্যা সৃষ্টি করা যায়। কলা কাটা বান আছে, মারবে আপনার পেটের নাড়ি কাটতে থাকবে বা নাড়ি পচতে থাকবে, নাড়ি পচা বান আছে, অর্ধচন্দ্র বান আছে, এরকম প্রচুর বান আছে, লাখো প্রকারের বান আছে। মহাভারতেও যেমন প্রচুর বানের উল্লেখ পাওয়া যায়, তেমনি যারা তন্ত্রের মধ্যে আছে তারা তো অনেকও বানের নাম জানে, এবং যারা এই বিদ্যা নিয়ে ঘাটাঘাটি করে তারা কিন্তু ভিতরের তত্ত্ব বুঝতে পারবে যে মানুষকে কত রকমভাবে ক্ষতি করা যায়। প্রস্রাবের দ্বারে যেমন লিঙ্গ বান আছে, ধ্বজভঙ্গ বান আছে, তেমনি আবার প্রস্রাব পায়খানা বন্ধ করে দেওয়ারও বান আছে। এটা কিন্তু অনেকেই জানে না।
যেমন অনেক বইতে আপনি যদি তন্ত্রের বই ঘাঁটেন দেখবেন যে ছুঁচোর মধ্যে সে কোথায় প্রস্রাব করছে সেখানে মাটি নিয়ে তার মধ্যে দিয়ে সেটাকে সেলাই করে চালের ওপরে দিলে প্রস্রাব বন্ধ হয়ে যায়। এর আবার নিয়ম আছে। তো যাই হোক, এত কিছু বলবো না। আর আমি যে এগুলো বলছি, আমি কিন্তু কাউকে ক্ষতি করি না, কোনো মানুষের অনিষ্ট করি না। কোনো মানুষ যদি মনে বিপদে পড়ে যায় বা ক্ষতি করেছে তাকে, সেই ক্ষতিটা আমি কাটান করি বা তার ভালোর জন্য যা যা করণীয় আমি চেষ্টা করি, কিন্তু আমি কারোর ক্ষতি করি না। তাই এই ভিডিও দেখে কেউ ক্ষতি করার জন্যে আমাকে ফোন দেবেন না। আর আমার কিন্তু একটি মাত্র নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমি কাউকে কিন্তু ফোন করি না বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না। অনেকে আমার নাম করে হয়তো আপনাকে প্রতারিত করার চেষ্টা করতে পারে, সেটি থেকে সাবধান থাকবেন। আমাদের যে number seven nine zero eight zero five zero five eight two, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। এই নাম্বারে কিন্তু কেউ পরিবর্তন করতে পারবে না, বা এই নাম্বারে করলে সরাসরি আমিই পাবো। তো এরকম ধরনের মলদ্বার বন্ধ করাও বান আছে, সেটা কিন্তু আপনার মলদ্বার বন্ধ হয়ে যাবে না, পায়খানা সঠিকভাবে হবে না। তেমনি আপনার মেন্সের যে কাপড় নিয়ে হয়তো আপনার বাড়িতে পুঁতে দিল বা শ্মশানে পুঁতে দিল, এর বিভিন্ন ধরনের ক্রিয়া আছে। তো ওই ক্রিয়া করে যদি করে, দেখা গেল যে আপনার মাসিকটা অনবরত হচ্ছে, থামছে না, কোনো চিকিৎসা করে উপকার পাচ্ছেন না। আবার এমন বিদ্যা আছে মাসিকটাকে বন্ধ করে দেবে, কোনো মতেই হবে না যতক্ষণ না আপনি সেই বিদ্যাটা কাটছেন। তেমনি সন্তান নষ্ট করে দেওয়ার জন্যে এরকম বহু শয়তানি বিদ্যা, কালা জাদু, ক্ষতি করা বিদ্যা তন্ত্রের মধ্যে আছে। বা মানুষ, শয়তান মানুষ যারা, তারা কিন্তু প্রতিনিয়ত দুষ্টু মানুষ, তারা ক্ষতি করছে। কেউ আবার কোনো তান্ত্রিক আছে পয়সার বিনিময়ে কিন্তু মানুষকে ক্ষতি করছে। কিডনি ড্যামেজ করারও বান আছে, লিভার ড্যামেজ করার বান আছে, পেট ব্যথা সৃষ্টি করার বান আছে, বুকের মধ্যে যে বানগুলো মারে বুকে চেপে ধরে, বা শিল চাপা বান আছে, শিল দিয়ে আপনার পুতুল তৈরি করে চেপে রাখবে বা যন্ত্র তৈরি করে চেপে রাখবে, মনে হবে যেন বুকে একটা পাথর চাপা দিয়ে আছে, এরকমও কিন্তু আছে। জ্বালানি বান আছে, অগ্নি বান আছে, সেগুলো মারলে আপনার সারা শরীর জ্বলতে থাকবে, আগুনের মতো জ্বালা করতে হয়। ঠোলা বান আছে, সারা শরীরে ঠোলা কেটে উঠবে। এছাড়াও আরও ভয়ানক ভয়ানক বান আছে যেগুলো মুখ দিয়ে রক্ত ওঠে, মানুষ মারা যায়, কোনো রোগ ধরা পড়ে না। অনেক সময় মনে করে ডাক্তারে বলে হার্ট অ্যাটাক হয়েছে বা রক্ত উঠে মারা গেছে, এরকম সেগুলো ধরাই পড়ে না। রক্তশূন্যতা বান আছে, আপনার শরীরে দিনের পর দিন রক্তশূন্য হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এরকম বহু ট্রিটমেন্ট করে উপকার পেয়েছে। তারা মাসের পর মাস শরীরে রক্ত দিত, কিন্তু তারা বুঝতো না যে ক্ষতি করার জন্য তাদের শরীরে এরকম রক্ত দিতে হচ্ছে। অনেক সময় আপনার যে রোগ হয়েছে, রোগটা ভালো হচ্ছে না, কারণ এই রোগের ওপরে গাটুলি করে রেখেছে।
মানে সেই রোগটা যাতে ভালো না হয় সেরকম কিন্তু গাটুলি করা যায়। আবার দেখা যায় যে একজনের শরীরে রোগ হয়েছে, সেই রোগটা আপনার শরীরে চালান করছে, সে কিন্তু সুস্থ হচ্ছে। এর জন্য আপনার জামা কাপড় বা চুল লাগবে। আবার অনেক সময় জামা কাপড় চুল না নিয়ে তিন রাস্তার মোড়ে দেখবেন পুজো করে কেউ না কেউ রেখে যায়, সেটা প্রথমে যে পাড়িয়ে চলে যায় তার শরীরে কিন্তু যে ব্যক্তির নামে পুজো করা হচ্ছে তার অসুস্থতা এই শরীরে চলে আসে, আর উনি মানে দিনের পর দিন সুস্থ হতে থাকে। তো এরকম বানের যে কত পদ্ধতি আছে আপনারা না জানলে বুঝবেন না। এরকম কত মানুষ আমাদের পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, অসহায় হয়ে পড়ছে, জীবন নষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র তারা জানতে পারছে না যে তাদের আসলে কি সমস্যা হচ্ছে। ব্ল্যাক ম্যাজিক হতে পারে, অনেকেই সেটা জানে না, অনেকে জানে না যে বান মেরে এরকম ধরনের ভয়ানক ক্ষতি হতে পারে। তো তারা কিন্তু সেই কবলে পড়ে তাদের ক্ষতি হচ্ছে। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার ক্ষতি করা হয়েছে? প্রথমত ওষুধ কোনো কাজ করবে না, দ্বিতীয়ত আপনার কোনো রোগ ধরা পড়বে না, আবার রোগ ধরা পড়লেও সেই রোগ কোনো মতে ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে বুঝবেন যে অন্য কিছু এই রোগের মধ্যে সমস্যা থাকতে পারে বা ক্ষতি করা থাকতে পারে। জিন চালান করলে তার লক্ষণগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, ভূত প্রেত চালান করলে আপনার উপরে তার লক্ষণ সম্পূর্ণ আলাদা, বাস্তুর ওপরে ক্ষতি করে যদি আপনার রোগ সৃষ্টি করে সে তার সম্পূর্ণ আলাদা। এমনকি কিছু পরগাছা আছে, গাছগাছরা আছে, সেই শিকড়গুলো তিথি নক্ষত্রে তুলে মন্ত্র পড়ে যদি আপনার বিছানার তলায় বা চলার পথে দিয়ে দেয়, তাতে কিন্তু আপনার দিনের পর দিন রোগগ্রস্ত হয়ে মরণাপন্ন হয়ে যাবেন। এগুলো কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর পদ্ধতি। যাই হোক, চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি ছোটোবেলা থেকে এই তন্ত্রমন্ত্র নিয়ে আছি, অনেক বিষয় যেগুলো আপনারা জানেন না সেগুলো আমরা সবসময় চর্চা করি। তো আপনাদের সামনে তুলে ধরলে আপনারা যারা সমস্যাগ্রস্ত হয়ে আছেন তারা কিন্তু অবশ্যই পরিষ্কার হবে জিনিসগুলো, তখন নিজেদের সমস্যা নিজেরাই বুঝে নিতে পারবেন এবং তার প্রতিকার খুঁজে আপনারা মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।